More. Asif is no more. One two three four. আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। আসিফের দুই গালে।
দর্শক, আপনারা দেখতে পেয়েছেন যে আসিফ মাহমুদ সজিব উপদেষ্টা, সে মন্ত্রীর পদে আছে। এখন এই দেশের জনগণ বাধ্য হয়েছে ওয়ান টু থ্রি ফোর, তারপরে হচ্ছে কি স্লোগান দিচ্ছে আপনারা শুনতে পাচ্ছেন, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে। এখন কথা হচ্ছে ঢিলটি মারলে পাটকেলটি খেতে হয়, প্রবাদ বাক্যটি বোধহয় সত্যি হতে চলেছে। আপনারা দেখেছেন যে দুই হাজার দুই হাজার পঁচিশের যে বইমেলা, দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি বইমেলা, জাতীয় বইমেলা যেটা জাতীয় উদ্যানে হয়ে থাকে, সেই বইমেলার ঢাকা ঢাকার বইমেলা বাংলা একাডেমি প্রাঙ্গণে, এই বইমেলার প্রতি কিন্তু সারা বাংলাদেশের একটি নজর থাকে এবং সারা পৃথিবী বিভিন্ন লেখকের বই এখানে প্রকাশ করা হয় এবং বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লেখকরা, কবিরা এখানে কিন্তু এসে থাকেন, বিভিন্ন ভিন্ন ভাষাভাষীর মানুষরা, কবি লেখকরা, সাধারণ দর্শকরা, দর্শনার্থীরা এসে থাকেন। তো সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে ডাস্টবিন শফিক নাম দেওয়া হয়েছিল, সেই প্রেস উইং শফিকুল ইসলাম, তিনি ডাস্টবিন উদ্বোধন করেছেন, যেখানে আমাদের বঙ্গকন্যা বঙ্গবন্ধু, যেখানে বঙ্গবন্ধুর নাম শুনলে সারা পৃথিবীর বড় বড় নেতারা মাথা নত করে তার আদর্শের কাছে, সাহসিকতার সাথে, গর্বের সাথে স্মরণ করে থাকে সেই মহান নেতা এবং হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, তার সুযোগ্য কন্যা শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন তৈরি করা হয়েছিল এবং সেটা উদ্বোধন করেছিল ডাস্টবিন শফিক। তো সেই উদ্বোধনের সহযোগী কিন্তু ছিল উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া। সে তারপর দিনই কিন্তু সে নিজেও যে সেখানে উদ্বোধন করে, ময়লা ফেলে। এবং আজকে দেখেন দৃষ্টান্ত, সেই আজকে বর্তমানে হচ্ছে মে মাস চলছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, চার মাসের মাথায় কিন্তু আমরা এর প্রতিফলন দেখতে পেলাম যে ঢিলটি মারলে পাটকেলটি খেতে হয়। আজকে তার গালেই জনগণ জুতা মারছে, তার তাকেই অপমান করছে এবং তার বলার মতো কোনো বাক্য আমরা মানে সেরকম সন্তুষ্টজনক কোনো বক্তব্য কিন্তু আমরা শুনতে পাইনি যে সে নিজের সম্পর্কে এমন কোনো বক্তব্য দিবে যেটা তার নিজের পাপকে হালকা করবে বা তার নিজের আহ নিজের যে অপরাধ সেটাকে কমানোর কোনো চেষ্টা, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো এই জুতা মারার পিছনে কারণ কি? সেটা হচ্ছে যে আহ ইশরাককে যারা সমর্থন করে, বিএনপির নেতা, সে পুরাতন ঢাকায় মেয়র পদে আদালত থেকে তার বৈধতা স্বীকৃতি দিয়েছে, তাকে মেয়র হিসাবে স্বীকৃতি দিয়েছে এবং তাকে সেই দায়িত্ব নেওয়ার জন্য যে শপথ গ্রহণ করতে হয় সেই শপথ গ্রহণের অনুমতি দিতে চাচ্ছে না আসিফ মাহমুদ। কারণ সে এজাজ নামের একজন তো হিজবুত তাহরির নেতা, যিনি যাকে কখনো আপনারা মিডিয়াতে দেখেননি এবং মিডিয়াতে দেখাও যায় না, তার চেহারা অনেকেই জানেন না। এবং জুলকারনাইন নামে একজন পোস্ট করেছিলেন যে বাংলাদেশে একটি বাংলাদেশে সরকারের পেছনে একটি ছায়া সরকার কাজ করছে, যেই সরকার এই সরকারের ভিতরে থেকে সরকার পরিচালনা করছে, এবং সেই এজাজকেই দায়িত্ব দেওয়ার জন্য আসিফ মাহমুদ চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে এবং তাকে এই শহরের দায়িত্ব দিতে চান। কারণ হচ্ছে বর্তমান সময়ে আপনারা দেখেছেন চট্টগ্রামে যখন ক্ষমতা হস্তান্তর করা হলো বিএনপি মেয়রের হাতে, সেই পুরো চট্টগ্রাম এখন নিয়ন্ত্রণ করে ফেলেছে বিএনপির লোকজন। এবং ঢাকা শহরেও যদি ইশরাক এবং উত্তরায় একজনকে এমপি ঘোষণা দেওয়ার কথা চলছিল এবং তিনিও আদালত থেকে তার বৈধতা পেয়েছে, তার নামটা আমি আপনাদেরকে বলছি, তার নাম হচ্ছে তাবিথ আউয়াল। তো সেই ঢাকা উত্তরার তাবিথ আউয়াল উনি উনিও শপথ গ্রহণ করার জন্য প্রস্তুত এবং তাকেও কিন্তু শপথ গ্রহণ করতে দেওয়া হচ্ছে না। কারণ হচ্ছে এনসিপি নামের একটি রাষ্ট্র, মানে এই রাষ্ট্রে নতুন একটি দল গঠন ঘোষণা করা হয়েছে, যেটার প্রধান ইমাম হিসাবে ঘোষণা করা হয়েছে নাহিদকে, যে উপদেষ্টা থেকে পদত্যাগ করে সেই দলের দায়িত্বভার নিয়েছে, যেখানে সার্জিস আছে, আপনার হাসনাত আব্দুল্লাহ আছে, যাদের নেতৃত্বে সেই দলটা পরিচালিত হয়, যাদের কথায় সবকিছু হয়, যাদের কথায় বর্তমান সরকার উঠে বসে, যাদের কথায় বর্তমান সরকার এয়ার কুলার দিয়ে রাস্তায় ঠান্ডা বাতাস দেয়, পানি খাওয়ায়, যারা রাস্তায় নামলে ভিআইপি ভাবে প্রোটোকল দেওয়া হয়, সেই দলটি হচ্ছে কিংস পার্টি। মানে সরকার, ইউনূস সরকার নিজে ক্ষমতায় থেকে একটি কিংস পার্টি মানে রাজার দল গঠন করেছে। সেই দলের জন্য ঢাকা শহরের সিটি কর্পোরেশনের সুযোগ সকল সুযোগ সুবিধা তাদেরকে দিতে হয়। কারণ হচ্ছে তারা যখন রাস্তায় নামে কথা বলে, জনগণ দেখে যে তারা বোধহয় সরকারের বিরুদ্ধে নেমেছে, কথা বলছে। সরকারের লোক হয়ে সরকারের কথাই তারা তাদের মুখ দিয়ে বলানোর চেষ্টা করে এবং তারা বলে, তারা অভিনয়টা করে যায়। এখন যদি বিএনপির জনগণের হাতে বা বিএনপির নেতাদের হাতে ঢাকা শহরের ক্ষমতা চলে যায় বা তাদের নিয়ন্ত্রণে চলে যায়, তাহলে এনসিপি ভবিষ্যতে আর সেই ক্ষমতা পুনরুদ্ধার করতে পারবে না। এনসিপি আর কখনো সেই নির্বাচন তো হবেই না, কিন্তু তারা ব্যক্তিগতভাবে যে ক্ষমতায় থেকে ক্ষমতা দখল করার পরিকল্পনা করছে সেটা বিএনপি বুঝে গেছে যে তারা এক এক করে, যেহেতু তারা জাতীয় নির্বাচন চাচ্ছে না, বলছে যে নির্বাচনের জন্য আমরা এত রক্ত দেইনি, এত আন্দোলন করিনি, আমরা শুধুমাত্র ক্ষমতার জন্য আন্দোলন করেছিলাম, সেই প্রেক্ষিতে তারা চাচ্ছে যে বিভিন্ন স্থানীয় এলাকাগুলো তাদের এনসিপি দল দ্রুত গঠন করে সেখানকার নেতাদের নেতা তৈরি করে তাদের হাতে নিয়ন্ত্রণে দেওয়ার জন্য, এবং সেটা মাত্র সরকার ঘোষিত দায়িত্বপ্রাপ্ত হিসেবে দেওয়ার জন্য, যাতে করে তারা এনসিপির মাধ্যমে জামাত ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে এবং জামাত ইসলাম ভবিষ্যতে সরকারের ভূমিকা পালন করতে পারে, তাদের হাতে যেন পূর্ণাঙ্গ ক্ষমতা যায়। এটা এখন বিএনপি বুঝে গেছে এবং বিএনপি রাজপথে নেমেছে এবং হয়তোবা বিএনপি আর রাস্তা থেকে উঠবে না যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে না নেওয়া হবে, হয়তোবা তারা সফলও হতে পারে। তো তাদের সফলতা যদি তারা হয়ে যায়, এরপরে কিন্তু ইউনূস সরকারের ক্ষমতা অনেকটা দুর্বল হয়ে যাবে।
এবং আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করছে, পাশাপাশি আসিফ মাহমুদেরও মাহফুজেরও পদত্যাগ দাবি করছে, যিনি প্রধান উপদেষ্টার উপদেষ্টা। তো দুইজনের পদত্যাগ দাবি করছে, হয় তারা পদত্যাগ করবে, না হয় তারা এই দুইজনকে মেয়র হিসেবে অনুমতি দিবে শপথ গ্রহণ করার জন্য, দায়িত্ব গ্রহণ করার জন্য তাদেরকে বহাল করবে ক্ষমতায়। দুইটার একটা তাদেরকে মেনে নিতে হবে। এর আগ পর্যন্ত বিএনপি পথ ছাড়বে বলে মনে হচ্ছে না এবং এর পরবর্তী সময় যদি সরকারকে বাধ্য করে তারা সফল হতে পারে, তাহলে মনে হয় মনে হচ্ছে যে ইউনূস সরকার খুবই দুর্বল হয়ে যাবে এবং এনসিপি যে দল গঠন করছে তাদের স্বপ্ন দুঃস্বপ্ন পরিণত হতে পারে ভবিষ্যতে।